কে জানে কোথায় চলিয়াছি ভাই মুসাফির পথচারী, দুধারে দুকুল দুঃখ সুখের মাঝি আমি স্রোতবাড়ি। আপনার বেগে আপনি ছুটেছি জন্ম শিখর হতে, বিরামবিহীন রাত্রি ও দিন পথ হতে আন পথে। নিজ বাস হল চিরপরবাস জন্মের ক্ষণ পরে, বাহিরিনু পথে গিরি পর্বতে ফিরি নাই আর ঘরে। পলাতকা শিশু জন্মিয়াছিনু গিরিকন্যার কুলে, বুকে না ধরিতে চকিতে তরিতে আসিলাম ছুটে চলে। জননীরে ভুলি সে পথে পলাই মৃগ শিশু বাসি শুনি, যে পথে পলাই শশকেরা শুনি ঝর্ণার ঝুনঝুনি। পাখি উড়ে যায় ফেলিয়া কুলাই সীমাহীন নভুপানে, সাগর ছাড়িয়া মেঘের শিশুরা পলাই আকাশ জানে। সেই পথ ধরি পলাইনু আমি, সেই হতে ছুটে চলি, গিরিদরি মাঠ পল্লীর বাট সোজা বাঁকা শত গলি। কোন গ্রহ হতে ছিরি উল্কার মতো ছুটেছি বাহিয়া সৌরলোকের সিঁড়ি। আমি ছুটে যাই জানি না কোথায়, ওরা মোর দুই তীরে রচে নীর ভাবে উহাদেরই তরে এসেছি পাহাড় চিরে। উহাদের বধূ কলস ভরিয়া নিয়া যায় মোর বাড়ি, আমার গহনে গাহন করিয়া বলে সন্তাপ হারি। উহারা দেখিল কেবলই আমার সলিলের শীতলতা, দেখে নাই জলে কত চিতাগ্নি মোর কুলে কুলে কোথা। হায় কত হতভাগী আমি কি জানি, মরিল ডুবিয়া আমার পরশ মাগি। বাজিয়াছে মোর তটে তটে জানি ঘটে গোটে কিঙ্কিনি, জলতরঙ্গে বেজেছে বধুর মধুর রিনিকি ঝিনি। বাজায়েছে বেনু রাখাল বালক তীর তরুতলে বসি, আমার সলিলে হেরিয়াছে মুখ দূর আকাশের শশী। জানি সব জানি, ওরা ডাকে মোরে দুতীরে বিছাইয়ে স্নেহ, দিঘি হতে ডাকে পদ্মমুখীরা থির হও বাঁধি গেহ।
আমি বয়ে যাই বয়ে যাই আমি, কুলু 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 কুলু, শুনি না কোথায় মুড়ি তীরে হাই পুরো নারী দেয় উলু। সৌদাগর যাদি মণিমাণিক্যে ভুজাই করিয়া তরি, ভাসে মোর জলে ছল ছল বলে আমি দূরে যাই সরি। আ করিয়া ধরে দুতীরে বৃথায় জড়াইয়ে তন্তুলতা, ওরা দেখে নাই আবর্ত মোর মোর অন্তর ব্যথা। লুকাইয়া আসে গোপনে নিশীথে কুলে মোর অভাগিনী, আমি বলি চল ছল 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 ওরে বধূ তোরে চিনি। কুল ছেড়ে আইরে অভিসারিকা মরণ অকুলে ভাসি, তোর তীরে তীরে আজ ঘুরেছে ফিরে তুরে ঘর ছাড়া বাসি। সে পরে ঝাঁপায়ে জলে আমি পথে ধাই, সে কবে হারাই স্মৃতির বালুকা তলে। জানি না কোহায় চলেছি কোথায় অজানা আকর্ষণে, চলেছি যতই তত সে অথই বারে জল ক্ষণে ক্ষণে। সম্মুখ টানে ধাই অভিরাম নাই নাই অবসর, ছুঁইতে হারাই এই আছে নাই এই ঘর এই পর। ওরে চল চল ছল ছল কি হবে ফিরায়ে আঁখি, তুরে তীরে ডাকে চক্রবাকে রে তোরে সে চক্রবাকি। ওরা সন্ধ্যায় ঘরে ফিরে যায় কুলের কুলায় বাসি, আচল ভরিয়া কুড়ায়ে আমার কাদাই ছিটানো হাসি। ওরা চলে যায় আমি জাগি হাই লয়ে চিতাগ্নি সব, ব্যথা আবর্ত মুচর খাইয়া বুকে করে কলরব। ওরে বুনো জল ছল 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 ছুটে চল ছুটে চল, হেথা কাদা জল পঙ্কিল তোরে করিতেছে অবিরল। কোথা পাবি হেথা লুনা আখি জল, চল চল পথচারী করে প্রতীক্ষা তোর তরে লুনা সাত সমুদ্র বাড়ি, সাত সমুদ্র বাড়ি।